সৈয়দ মনজুরুল ইসলাম সাহিত্যিকও ছিলেন এবং একদিকে সাহিত্যের শিক্ষক, অন্যদিকে সাহিত্যের অধ্যাপক, এই রকম যে সংযোগ সেইটা সাধারণত ঘটে না। মনজুরুল ইসলামের ক্ষেত্রে সেটা ঘটেছিল। সাহিত্যিক হিসেবেও মঞ্জুর খ্যাতিমান ছিলেন, প্রতিষ্ঠিত ছিলেন। কথা সাহিত্যতে তার জন্য বাংলা একাডেমি তাকে পুরস্কার দিয়েছে, রাষ্ট্রীয়ভাবে তাকে একুশের পদক দেওয়া হয়েছে। এগুলো সবই সবই তার প্রাপ্য ছিল। মঞ্জুর যেটা আরও করতো সেটা হচ্ছে চিত্র সমালোচনা। আমাদের দেশে চিত্র সমালোচনা তেমনভাবে বিকশিত হয়নি। মঞ্জুরের অবদান সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে চিত্রকলা বুঝত, নন্দনতন্ত্র বুঝত এবং তার আগ্রহ ছিল চিত্রকলাতে। মঞ্জুর অনুবাদ করেছেন, শেক্সপিয়ারের নাটক অনুবাদ করেছেন। মঞ্জুর ইংরেজি ভাষাতেও তার সাহিত্য প্রকাশ করেছেন। এই যে বিরল একজন মানুষ, তার মধ্যে কখনো আমরা বিনয়ের কোনো অভাব দেখিনি, তার মধ্যে কোনো অহংকার ছিল না। এবং আমরা মনে করতাম যে সৈয়দ মনজুরুল ইসলাম হচ্ছেন স্বাস্থ্যের প্রতি প্রতিমূর্তি। তাকে কখনো আমাদের অসুস্থ মনে হয়নি। অসুখ নিশ্চয়ই ছিল, অসুবিধা নিশ্চয়ই ছিল, কিন্তু কখনো মঞ্জুর এই বিষয়গুলোতে অন্যের সঙ্গে আলাপ করতো না, জানাতো না। আমরা অপ্রত্যাশিতভাবে জানলাম যে তার অনেকগুলো অসুখ ছিল এবং তাকে কখনো আমরা বিষণ্ণ দেখিনি, তাকে কখনো আমি কাজের বাইরে দেখিনি। এবং যখন মঞ্জুর হেঁটে যেত, সে হাঁটতে ভালোবাসত, খুবই প্রিয় ছিল তার হাঁটা। এবং সেই হাঁটার সময় আমার মনে হতো যে মনজুরুল ইসলাম একটা কাজ শেষ করে আরেকটা কাজে যাচ্ছে, অথবা যেন হাঁটতে হাঁটতে চিন্তা করছে। তাকে আমি কখনো বিষণ্ণ দেখিনি, হতাশ হতে দেখিনি। এবং আমাদের জন্য যে ক্ষতি হয়েছে সেটা অপূরণীয়, কিন্তু মঞ্জুরের যে কাজ, সেই কাজ থাকবে এবং তার যে দৃষ্টান্ত শিক্ষক হিসেবে, লেখক হিসেবে, সমালোচক হিসেবে এবং সর্বোপরি একজন অসাধারণ মানুষ হিসেবে, সেই দৃষ্টান্ত আমাদের জন্য রয়ে যাবে এবং আমাদের জন্য অনুপ্রেরণার উৎস হবে। আমি আপনাদের সকলের সঙ্গে মিলে তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।